নজিরগঞ্জ, পাবনা। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসাব অনুযায়ী ক্ষুদ্রতম নদী কোনটি? গাঙ্গিনা। বর্তমান গেজেটভুক্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা কত? ৫০০ জন। দেশের প্রথম নারী হিসাব মহানিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করেছেন কে? ফাহমিদা ইসলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বজনীন পেনশন ব্যবস্থা উদ্বোধন করেন কবে? ১৭ই আগস্ট ২০২৩। দেশের প্রথম সাবমেরিন ঘাঁটি কোনটি? বিএনএস শেখ হাসিনা। কপিরাইট আইন ২০১০ অনুযায়ী বর্তমানে কপিরাইটের মেয়াদ কত বছর? ৬০ বছর। বর্তমান দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কতটি? ১৫২টি। বাংলাদেশ বর্তমানে কতটি দেশে পোশাক রপ্তানি করছে? ১৬০টি দেশে। বাংলাদেশ কত সাল পর্যন্ত ঔষধ শিল্পের মেধাস্বত্ব ছাড় পাবে? ২০৩৩ সাল পর্যন্ত। বর্তমানে মহিলাদের করমুক্ত আইন সীমা কত? ৪ লক্ষ টাকা। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর। সর্বশেষ রেলপথ যুক্ত হওয়া জেলা কোনটি? কক্সবাজার। বর্তমান সর্বশেষ ঘোষিত নদীবন্দরের নাম কি? নজিরগঞ্জ, পাবনা। বর্তমানে দেশে অধরা সংস্কৃতির সংখ্যা কতটি? ৫টি। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের আয়তন কত? ৩৩,০০০ একর। পণ্য সংখ্যায় বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? ভারত। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? Bangladesh Supreme Party. সবচেয়ে বেশি গ্যাস ব্যবহৃত হয় কোন খাতে?
বিদ্যুৎ খাতে। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী সাক্ষরতার হার কত? 74.80%। অর্থনৈতিক সমীক্ষা 2010 অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ু কত? সরি, এটা অর্থনৈতিক সমীক্ষা 2023 হবে। অর্থনৈতিক সমীক্ষা 23 অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ু কত? 72.3 বছর। পারমাণবিক শক্তি ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশ বিশ্বের কততম? 33তম। দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তিস্তা solar limited. বর্তমানে দেশে নিরক্ষর জনগোষ্ঠীর পরিমাণ কত? 23.2%। A2I এর নতুন নাম কি? Agency to innovate. সম্পূর্ণ বাংলায় চালু হওয়া প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? তর্জনী। প্রস্তাবিত দ্বিতীয় পদ্মা সেতু হবে কোন রুটে? পাটুরিয়া গোয়ালন্দ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল উদ্বোধন হয় কবে? 28শে অক্টোবর 2023। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের মূল অংশের দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার। MRT line 6 এর মোট স্টেশন কতটি? 17টি। MRT line 5 এর পাতাল অংশের দৈর্ঘ্য কত? 13.5 কিলোমিটার। দেশের প্রথম আইকনিক স্টেশন কোথায় অবস্থিত? কক্সবাজার। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে বাংলাদেশের সহায়তা করে কোন দেশ? জাপান। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 4.8 কিলোমিটার। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কবে উদ্বোধন করা হয়? 1 নভেম্বর 2023। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধানে রয়েছে কোন প্রতিষ্ঠান?
বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের অবস্থান কোন নদীর তীরে? আন্দারমানিক। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চ্যানেলের গভীরতা কত? 16 মিটার। র্যাম্পসহ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? 46.73 কিলোমিটার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল উদ্বোধন হয় কবে? 7 অক্টোবর 2023।